আজকের আমরা মুক্তিযোদ্ধা ও বস্তিবাসী পরিবার ন্যায় বিচার চাই এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সংগ্রামী ভাই ও বোনেরা, কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন দাবি আদায়ের জন্য। আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আগামী দিনে এই দাবি আদায়ের লক্ষ্যে ইনশাল্লাহ আমরা রাজপথে সক্রিয় থাকব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আপনাদের কত কষ্ট, কত দুঃখ সহ্য করে এইভাবে অর্ধাহারে অনাহারে থেকে আপনারা বিভিন্নভাবে কষ্ট সহ্য করে আজকে রাজপথে নেমেছেন। আপনাদের এই দীর্ঘদিনের দাবি আমি বর্তমান ইন্টারিম সরকারের কাছে দাবি জানাবো, উনি যেন আমাদের এই দাবিগুলি সুন্দরভাবে অত্যন্ত সুষ্ঠু আপনাদের এই ত্যাগকে সম্মান জানিয়ে উনি আমাদের এই দাবিগুলো পূরণ করেন এবং অতি সত্বর দাবিগুলি পূরণ করে আমাদেরকে এই আন্দোলন থেকে আমাদের স্ব স্ব অবস্থানে ফিরে যাওয়ার ফিরে যাওয়ার আমরা দাবি জানাচ্ছি। জেগেছে জেগেছে বস্তিবাসী জেগেছে। এই বস্তিবাসী কত কষ্ট দুঃখ সহ্য করে আজকে এই ফুটপাতে নেমেছে, যাদের সারাটা জীবন কষ্টের মাধ্যমে চলে, অতি দুঃখ কষ্টে জীবন কাটায়। আমি ইন্টারিম গভর্নমেন্ট গভর্নমেন্টের কাছে অনুরোধ জানাবো, এই শান্তিপূর্ণ কর্মসূচিকে, আমাদের ভাই বোনদের দাবিকে আপনি শ্রদ্ধা জানিয়ে অতি সত্বর দাবিগুলি পূরণ করে ওনাদেরকে ওনাদের ঘরে ফিরে যাওয়ার সুন্দর সুন্দর ব্যবস্থা করে দিন, যেন ওনারা আর এই রাস্তায় বসে কষ্ট না করে অর্ধাহারে ছেলে মেয়েদেরকে বিভিন্ন বাসায় রেখে এসে এই রাস্তায় নেমেছে। তাদেরকে সুন্দরভাবে দাবিগুলি আদায় করে আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে কোনো অন্যরকম কারো দ্বারা কারো দ্বারা ই হবেন না, মানে কোনো রকমের উচ্ছৃঙ্খলায় যাবেন না। আপনাদের এই শৃঙ্খলাবদ্ধভাবে কর্মসূচি আদায় করে আমরা ইনশাল্লাহ আমাদের স্বীয় লক্ষ্যে পৌঁছে যাব। আমাদের অ্যাডভোকেট আব্দুর রহিম সাহেবের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা প্রকাশ করার আছে। উনি আমাদেরকে বিভিন্নভাবে এই সাহায্য, আমার ছোট ভাই হেলাল, সে আজকে দীর্ঘদিন যাবৎ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত, তার যেই ত্যাগ তিতিক্ষা, আমরা চাই আমরা সবাই মিলে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের দাবিগুলি আদায় করে আমরা ফিরে যাব। আমাদেরকে আর রাস্তা রাখবেন না, আমাদের ভাই বোনদেরকে কষ্ট দিবেন না, আমাদের মা বোনদেরকে কষ্ট দিবেন না। আমাদের মা বোনরা অনেক কষ্ট সহ্য করে এখানে বসে আছে। আমি আবার উদ্যত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদেরকে সুন্দর সুন্দর ভাবে সুশৃঙ্খলভাবে আমাদের দাবিগুলি আদায়ের মাধ্যমে আমরা কোথাও কারো ঘেরাও করবো না, কোথাও কারো কারো কষ্ট দেবো না। রাস্তাঘাটে আমাদের ভাই বোনরা, আমাদের পথচারীরা যাতে সুন্দরভাবে চলতে পারে গাড়িগুলি, সেভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আমি আপনাদের কাছে আকুল আহ্বান জানাবো, ইনশাআল্লাহ আমাদের দাবি পূরণ হবে, এই দাবি আদায় করেই ছাড়বো। আর আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।